বাংলাদেশ জাতীয়তাবাদী দল বাংলাদেশ ন্যাশনালিস্ট পার্টি বিএনপির সাতচল্লিশতম প্রতিষ্ঠাবার্ষিকী আজ। দেশমাতৃকার স্বাধীনতা, গণতন্ত্র, সার্বভৌমত্ব এবং মানুষের অধিকার প্রতিষ্ঠার সংগ্রামে বিএনপি সবসময় অগ্রণী ভূমিকা পালন করে আসছে। প্রতিষ্ঠাবার্ষিকী উপলক্ষে আয়োজিত অনুষ্ঠানে উপস্থিত ছিলেন এম ট্যাবের সম্মানিত সভাপতি জনাব এ কে মুসা লিটন। এছাড়াও উপস্থিত ছিলেন এম ট্যাবের মহাসচিব জনাব বিপ্লব উজ্জামান বিপ্লব। অনুষ্ঠানে এম ট্যাবের প্রতিষ্ঠাকালীন সদস্য সচিব দবির উদ্দিন খান তুষার সহ আরও অনেক সিনিয়র নেতৃবৃন্দ উপস্থিত ছিলেন। তাদের মধ্যে উল্লেখযোগ্য হলেন শেখ মোহাম্মদ ফয়সাল, মোহাম্মদ মিজানুর রহমান, মোহাম্মদ মামুনুর রশিদ, মোহাম্মদ ইমদাদ, আবুল কাশেম আশিক, মোহাম্মদ শিশির, মোহাম্মদ খালেক, মোহাম্মদ দেলোয়ার হোসেন, মোহাম্মদ রতন, মোহাম্মদ ফরহাদ হোসেন বাবু, মোহাম্মদ জহির হোসেন, মোহাম্মদ সুমন এবং মোহাম্মদ জাকির। বাংলাদেশ জাতীয়তাবাদী দলের এই মহিমান্বিত প্রতিষ্ঠা বার্ষিকীতে উপস্থিত সকলে ঐক্যবদ্ধভাবে গণতন্ত্র, স্বাধীনতা ও মানুষের অধিকার প্রতিষ্ঠার সংগ্রামকে এগিয়ে নিয়ে যাওয়ার শপথ গ্রহণ করেন।
জিয়া তোমায় দেখা যায়, লাল সবুজের পতাকা।